আপনাদের ভালোবাসা আমরা চ্যালেঞ্জ করছি পক্ষ থেকে আসলাম অসহায় আমরা শুনে তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো জি আল্লাহর রহমতে ভালো আছি আপনি কেমন আছেন আল্লাহ তাআলা খুব ভালো রাখছে দেখ তোমার পরিচয়টা আরেকবার দিবা প্লিজ আমার নাম মোসামত সাথী আক্তার আমার দেশের বাড়ি মামি সিং জামালপুর আর আমার বাবা আছে অসুস্থ মা আছে সৎমা দুটো ভাই আছে

বুঝতে পারছি মানে টাকা পয়সা তাই তুমি পড়াশোনা করতো মনের ভিতরে ইচ্ছা আছে কিন্তু অর্থ নাই নাকি এটা তো আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছে বিয়ের জন্য আচ্ছা যাই হোক তোমার চেহারা অনেক সুন্দর মায়াবী চেহারা অনেক সুন্দর মেয়ে তুমি তুমি কি ধরনের স্বামী চাচ্ছ দাঁড়িয়ালা হবে নাকি ই হলে মানে কালো হলে চলবে নাকি সুন্দর লাগবে না স্মার্ট লাগবে কিরকম লাগবে বলো তো যে কালো হলেও চলবে দাঁড়িয়ে হলেও চলবে স্মার্ট না হলেও চলবে তার একটা ভালো মন থাকতে হবে গরিব করবে না আর তোমাকে ভালোবাসা দেবে তুমি তাকে ভালোবাসা দেবে নাকি তোমাকে সে মনের মতো করে বুঝবে কষ্ট দেবে না এটা তোমার কথা আমি বলে দিলাম নাকি তুমি বলবে হ্যাঁ আচ্ছা যাই হোক কোন উপবাসী ভাই যেমন আমাদের এই ভিডিওটা উপবাসী ভাই অনেক বেশি দেখে কোন উপবাসী তোমাকে বিয়ে করতে চাইলেন তোমার কোনো আপত্তি আছে না আপত্তি নাই তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করে করে তার বাপ মা বা স্ত্রীর জন্য তারা কর্ম করবে মাথার গাম পায়ে ভালো হবে তাদেরকে ভবিষ্যতে কষ্ট দেবে কিনা কষ্ট দিব না কারণ আমি যেমনটা বললাম যে তোমার কোন কুয়াশুবার সাথে তোমার বিয়ে হলো সে তোমাকে বাংলাদেশে রেখে চলে গেলেন তোমার জন্য কষ্ট করতে গেলেন তুমি ওরা একজনের হাত ধরে চলে যাবে কিনা বা পরকে লেপতে হবে কিনা

খুবই ভালো মেয়ে দেখ মুসলমান ঘরে মেয়ে নামাজ কালাম পরে মেয়ের কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে এই মহর্ষা আছে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য দোয়া করি আল্লাহ